তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে তিন জোড়া কাপলকে দেখতে পাচ্ছেন। তো এই কাপল জোড়াগুলিকে ভালো করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপল জোড়াটি একজন রোবট? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা প্রথমে 1 নম্বর আর 2 নম্বর কাপেলটিকে দেখুন, তাদের যে পায়ের ছাপগুলো দেখুন, তারা যে জুতো পরে আছে সেই ছাপগুলোই দেখা যাচ্ছে। আর 3 নম্বর কাপেলটিকে লক্ষ্য করে দেখুন, তারা জুতো পরে আছে কিন্তু তাদের জুতোর কোনো ছাপ নেই, পায়ের যে আঙুল থাকে সেরকম পায়ের পাতার ছাপ। এর থেকেই বোঝা যায় যে 3 নম্বর কাপেলটি একজন রোবট। তো বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুই জোড়া কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এনাদেরকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে আপনারা কি বলতে পারবেন এখানের মধ্যে কোন কাপেলটি একজন স্বামী স্ত্রী? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড দেওয়া হলো। তো আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দুটি কাপেলকে ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে 1 নম্বর কাপেলটি তারা স্বামী স্ত্রী, কারণ দেখুন 1 নম্বর কাপেলটির যে মহিলাটি রয়েছে দেখুন তার মাথায় সিঁদুর রয়েছে, আর বি নম্বর মহিলাটিকে দেখুন তার মাথায় কোনো সিঁদুর নেই। এর থেকেই বোঝা যায় যে 1 নম্বর কাপেলটি বা এ নম্বর কাপেলটি স্বামী স্ত্রী। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে দুই দিকে দুইটি স্বামী স্ত্রীকে দেখতে পাচ্ছেন। তো এনাদের চারজনকে ভালো করে লক্ষ্য করে দেখুন, তারপরে কি আপনারা বলতে পারবেন এখানের মধ্যে কোন ভিক্ষুকটি নকল? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড দেওয়া হলো।
তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা এখানে ভালো করে বুদ্ধি খাটিয়ে দেখলেই বুঝতে পারবেন যে এখানে বি নম্বর মহিলাটি বা লোকটি নকল ভিক্ষুক। কারণ দেখুন, যদি লোকটি অন্ধ হতো তাহলে মহিলাটির জায়গায় বসে থাকতো, কারণ অন্ধ মানুষ কখনোই ঠেলা গাড়িটি নিয়ে যেতে পারে না। তার মানে এখানে এ নম্বর যারা আছে তারাই আসল ভিক্ষুক, আর বি নম্বররা দেখুন তারাই হচ্ছে নকল ভিক্ষুক। বন্ধুরা, আপনারা মোবাইলের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন। তো দেখুন, ছবির মধ্যে দুই দিকে দুইটি বৃদ্ধা মহিলা রয়েছে আর তাদের স্বামী মারা গিয়েছে। তো এই দুইটি মহিলাকে ভালো করে লক্ষ্য করুন, তারপরে আপনারা কি বলতে পারবেন এখানে লোকটির আসল বউকে? এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা দেখুন, এখানে দুইটি বৃদ্ধা মহিলার মধ্যে এ নম্বর বৃদ্ধা মহিলাটি গলায় হার পরে আছে। এর মানে সে বৃদ্ধা লোকটির বা লোকটির বউ না, কারণ হিন্দু মতে বিয়ের পর আগেকার জামানায় তারা গলায় হার বা কোনো অলংকার পরতো না। আর এর মানে এখানে বি নম্বর মহিলাটি লোকটির আসল বউ। তো বন্ধুরা, আপনারা মোবাইল স্ক্রিনে দুই জোড়া কাপেলকে দেখতে পাচ্ছেন। তো এই কাপেল দুটিকে ভালো করে লক্ষ্য করুন, তারপরে বলুন তো দেখি এখানের মধ্যে কোন কাপেলটি বেশি বিপদের মধ্যে রয়েছে। এটি বলার জন্য আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। তো বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? আশা করছি অনেকেই পেরেছেন। তো যারা যারা পেরেছেন আপনাদের উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা পারেননি, চলুন আমি আপনাদের উত্তরটি বলে দিই। তো আপনারা 1 নম্বর কাপেলটিকে দেখুন, তা সেই মেয়েটির গ্রাউন্ডে আগুন লেগে গেছে। আর 2 নম্বর মেয়েটিকে দেখুন, তার সামনে একটি বিষাক্ত সাপ রয়েছে। এর থেকে বোঝা যায় যে দুইটি কাপেলই বিপদের মধ্যে রয়েছে, কিন্তু 1 নম্বর কাপেলটির আগুন তাও নেভানো যাবে, আর 2 নম্বর কাপেলটিকে যদি সাপ কামড়ে নেয় তাহলে বাঁচানো খুব মুশকিল হতে পারে। কেন আমরা জানি বিষাক্ত সাপ কামড়ে নিলে অনেক সময় মানুষ বাঁচে না, মারা যায়। এর থেকে বোঝা যায় যে 2 নম্বর কাপেলটি বেশি বিপদের মধ্যে রয়েছে।